আসসালামু আলাইকুম। যাদের খুব বেশি অ্যালার্জির সমস্যা তারা ভিডিওটি দেখতে পারেন এবং আশা করি কিছু উপকার হবে। অ্যালার্জিজনিত কারণে আমার শরীর অনেক চুলকানি উঠেছিল, ছোট ছোট বিচি খোসপাচড়া উঠেছিল এবং সেম অবস্থা আমার মেয়েরও ছিল। করোনার পরপর যারা যারা করোনার টিকা দিয়েছিল এবং এই টিকার প্রভাবে নাকি ম্যাক্সিমাম মানুষের অ্যালার্জির সমস্যা দেখা দিয়েছে, শরীরে বিভিন্ন বিচি পাচড়া উঠেছে। সেম আমার ক্ষেত্রেও হয়েছিল এবং আমার ছোট মেয়েটার ক্ষেত্রেও এই অ্যালার্জির সমস্যা দেখা দিয়েছিল, কিন্তু এটা সেটা কেন জানি না। তো এই অ্যালার্জির সমস্যার জন্য আমি বিভিন্ন ডাক্তার দেখিয়েছি, সরকারি ডাক্তার, বিভিন্ন ভালো ভালো মেডিসিন স্কিনের ডাক্তার দেখে দেখিয়েছি। তো সেই ক্ষেত্রে ডাক্তাররা যেসব ওষুধ আমাকে সাজেস্ট করেছে তার মধ্যে কিছু ওষুধ হচ্ছে, এটা আমার মেয়ের জন্য লরিক্স ক্রিম, লরিক্স লোশন, তারপরে এখানে এই লরিক্স এই লোশনটা, এই লোশনটা দেখুন ভালো করে, এটা এটা হচ্ছে অপসোনিন কোম্পানির, অপসোনিন কোম্পানির লরিক্স প্লাস, ঠিক আছে। তারপরে হচ্ছে এইখানে একটা ক্রিম আছে, এটা হচ্ছে জ্যানোসিন ক্রিম। এই জ্যানোসিন ক্রিমটা এটা হচ্ছে আপনার নাভানা ফার্মার। তারপরে এখানে আরেকটা ক্রিম আছে, এটা হচ্ছে ফ্যাসিড ক্রিম, এটা হচ্ছে আপনার এসকেএফ, এসকেএফের। তারপরে এই মেডিসিনগুলো আরও অনেকগুলো ক্রিম ইউজ করেছি, শুধু এগুলো যে তা না, আমি অনেক দামি দামি সাবান ইউজ করেছি যেগুলো এই মুহূর্তে নাই, এগুলো ইউজ করে ফেলেছি। তারপর হচ্ছে আপনার লোশন ইউজ করেছি, অনেক দামি দামি এক হাজার পনেরোশো টাকার লোশন, তারপর সাবান সাত আটশো টাকা এরকম। আমি এবং আমার মেয়ের জন্য প্রায় সাত আট হাজার টাকা, আরও বেশি হবে, প্রায় নয় দশ হাজার টাকার মতো খরচ করে ফেলেছি অ্যালার্জির জন্য, কিন্তু কোনো ধরনের ভালো রেজাল্ট পাইনি, আমাদের এই সমস্যা যায়নি, অ্যালার্জির সমস্যা। তো পরবর্তীতে পরবর্তীতে কি করলাম, ডাক্তারের সাজেশনের বাইরে ডাক্তারের সাজেশনের বাইরে আমি দুইটা ওষুধ কিনেছি। একটা হচ্ছে আপনার এসিআই কোম্পানির, এটা হচ্ছে ট্যাট্রাসল। এই ট্যাট্রাসল ওষুধটা এটা একটা সলিউশন, এই সলিউশনটা কিনেছি। তারপর আরেকটা হচ্ছে অ্যালাট্রল সিরাপ, এটা আমার মেয়ের জন্য, এবং আমি অ্যালাট্রল ট্যাবলেট খেয়েছি। তো সেই ক্ষেত্রে দেখা দিয়েছে, দেখা দেখা যাচ্ছে যে আমি ট্যাট্রাসল এবং অ্যালাট্রল এই দুইটা ওষুধ খেয়ে এক সপ্তাহের মধ্যে আমার অ্যালার্জির সমস্যা প্রায় এইটি পার্সেন্ট চলে গেছে। আমার মেয়েরও সেম অ্যালার্জির সমস্যা চলে গেছে। তবে আমি যে জন্য এই ভিডিওটা করলাম, সেক্ষেত্রে আমি যে মেসেজটা দিব সেটা হচ্ছে এই অ্যালাট্রল এবং এসিআই কোম্পানির এই অ্যালাট্রল এবং ট্যাট্রাসল, এই দুইটা ওষুধ ইউজ করে মাত্র কয় টাকা এখানে এই যে দেখেন একশো পঁচিশ টাকা এই ট্যাট্রাসল, আর এই সিরাপটা পঁয়ত্রিশ টাকা। এই দুইটা ওষুধ ইউজ করে আমার অ্যালার্জির সমস্যা চলে গেছে, ঠিক আছে। আর এখানে আমি প্রায় আট দশ হাজার টাকা খরচ করে ফেলছি, কিন্তু ডাক্তার আমাকে এই জিনিসটা সাজেশন করেনি কেন সেটা কেউ জানলে প্লিজ বলবেন। এই দুইটা ইউজ করাতে কি আমার কোনো সমস্যা হবে সেটা আমি জানি না, তবে আমি দেখছি এই দুইটা ইউজ করাতে আমার সমস্যা চলে গেছে, আমি ইউজ করছি, আমার কাছে ভালো লাগছে, তো এই জন্যই ভিডিওটা করা।